পাকিজার এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন একদম চিপ রেটে।
জি, কালারের কোনো সমস্যা নেই। আর পাকিজার মাল ধুইলে যদি রং যায়, একটার বদলে পাঁচটা দিব, সব 12 হাত, এই যে লেখা আছে পরাগ প্রিন্ট। জাকাতের জন্য একদম কম রেটে মাল দিয়ে দেবো সব, একদম ইনটেক কাপড়, এই যে একদম সিল টিল সব থাকবে,
শাড়িগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোনো সমস্যা নাই। যত সমস্যা আছে আমার, খালি নিবো আর ব্যবহার করবো।
যাক, দাদা কেমন আছেন?
এই তো দাদা ভালো আছি, ভালো আছেন?
আমিও অনেক ভালো আছি। দাদার এখানে তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাই, শাড়ি দেখতে পারি।
জি,
পাকিজা, শাহী, ডিজিটাল সব ধরনের শাড়ি আপনি বিক্রি করেন।
সব ধরনের কোয়ালিটি আছে।
তো কি দেখাচ্ছেন প্রথম আমাদেরকে আজকে?
আমি প্রথম তো এক কাটাই দেখাই, এক কাটা দিয়ে শুরু করছি।
আচ্ছা,
ভ্যারাইটিস কোয়ালিটি আছে, দেখাচ্ছি একটা একটা করে। এই যে সুইচ বয়েলের মধ্যে এটা এক কাটা, একটা শিলি হবে শুধু অনলি।
সুইচ বয়েল শাড়ি কত করে দিচ্ছেন?
জি, সুইচ বয়েল এক কাটা অনলি 290 টাকা করে।
290 টাকা দিচ্ছেন।
এই যে শিলিটা,
এই সুইচ বয়েলের শাড়ি মাত্র 290 টাকা করে।
জি, শুধু একটা কাটা হবে, আর যা আছে আমার। পাবলিকের কোনো সমস্যা, রিস্ক নাই, রিস্ক সব আমার, খালি বিক্রি করবো।
আচ্ছা,
যা আছে সব সুইচ বয়েল।
রঙের তো গ্যারান্টি আছে।
ভাই রং তো মাস্ট গ্যারান্টি আছে, রং ছাড়া কি চলবো নাকি? রং যদি লাগে তো কাপড় পরবো কেমনি এরা?
তো ঠিক আছে ভিউয়ার্স, আসলে এই সুন্দর সুন্দর কালারফুল শাড়ি যদি রং চলে যায় সেটা বিধবার শাড়ি হয়ে যাবে, সাদা শাড়ি হয়ে যাবে।
জি জি। আর আমি সব পাকিজার, তারপরে নদী বাংলার মাল, তারপরে শাহির মাল বিক্রি করি, এই জন্য মালের কোনো কালারের কোনো সমস্যা নেই। এক বছর পর যদি কয়ে যাওয়া এটা রং গেছে না, রিটার্ন দিয়ে দেবো।
বাহ,
আর পাকিজার মাল ধুইলে যদি রং যায়, একটার বদলে পাঁচটা দেবো। আগেও বলছি, এখনো বলি, ভিডিওর মধ্যে বলেই দিই যে পাকিজার মালে কোনো সমস্যা হলে একটার বদলে পাঁচটা দেওয়া হবে। যে এই যে এটা আবার পাকিজারটা, পাকিজা, হ্যাঁ পাকিজার এক কাটা এটা,
পাকিজার শাড়ি ভিউয়ার্স, পাকিজা মানে কোয়ালিটি, আর পাকিজার এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন একদম চিপ রেটে
জি 290 টাকা করে। পাকিজার এক কাটা 290 টাকা করে।
290 টাকা করে।
সব সুন্দর সুন্দর শাড়ি, বিভিন্ন কালার। মালের তো সব মাল তো খুলে দেখানো যাবে না। এই যে এটা হলো আবার, এটা হলো পরাগ প্রিন্টের।
পরাগ প্রিন্ট
জি জি জি, এটাও অনেক সুন্দর মাল, মাল না দেখলে সব 12 হাত, এই যে লেখা আছে পরাগ প্রিন্ট, আঁচলে লেখা থাকবে, প্রত্যেকটা লেখা থাকবে, রেট একই সব,
12 হাতের শাড়ি, মাত্র
মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা, মাত্র 290 টাকা।
একটার মধ্যে একটা, এই যে শিলিটা, শুধু এই শিলিটাই, আর কোনো সমস্যা নাই, হাতে পুরা হবে। আর যা আছে, আর যাবতীয় সমস্যা আমার, শুধু এই শিলিটা কাস্টমার, আর যা আছে সব আমার, ঠিক আছে।
আচ্ছা, হুম
আরেকটা এবারে দেখাচ্ছি, সবসময় দেখাইতাম কেতাশিলির শাড়ি, এবার কেতাশিলি বাদ দা, মাত্র কালকে নামাজ শেষ হইয়া সকালটা হইছে আজকে, এই জন্য শুধু জাকাতের জন্য একদম কম রেটে মাল দিয়ে দেবো সব।
হুম হুম
বিভিন্ন কালার, কালারের কোনো কমতি নাই,
তো আপনারা যারা এখনই জাকাতের শাড়ি কালেকশন করতে চাইছেন, এখনই জাকাতের শাড়ি কালেকশন করলে আপনারা পাচ্ছেন চিপ রেটে।
একদম চিপ রেট। দিন যাইবো আর খুব বাড়বো রেট, দিন যাইবো আর রেট বাড়বো। বিভিন্ন কালার হইব, একদম ইনটেক কাপড়, এই যে একদম সিল টিল সব থাকবে, একদম ইনটেক।
মাত্র
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা। বাহ।
বিভিন্ন কালারের অভাব নাই, যার যত কালার ইচ্ছে নিতে পারবে, কালারের কোনো সেরকম সেরকম কালার।
হুম
তারপরে এই যে সুইচ বল দেখাচ্ছি, এই যে সেরকম মানে কাপড় খুললেই দেখতে গেলে মন চাইবো। এই যে পেডির পেডি আছে, যার যত দিচ্ছে নিতে পারবে, এটা কোনো সমস্যা নেই।
হুম
এগুলো সুইচ বয়েল, জি মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা সুইচ বয়েল, মাত্র 380 টাকা।
সুইজ ওয়েল অনেক সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 380 টাকা, মাত্র 380। হ্যাঁ,
এই যে আরেকটা মাল দেখাচ্ছি, এটা শেরে বাংলার মাল, জি জি, একদম একদম সেই রকম শাড়ি, রং কষ, আর নদী বাংলার মালের রং যায় কোনো সময় যায়, একবার খুলে দেখাই দিচ্ছি, রং যাবে না, রং রং নদী বাংলার মালের রং যায় না।
শেরে বাংলা, রঙের গ্যারান্টি সহ। শাড়িগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ, সব একদম সেরকম সেরকম, পুরো 12 হাত, এটা কোনো লড়ে লড়ে হেলে আসছে, একদম পুরো 12 হাত মাল।
12 হাতের শাড়ি।
এই যে এটা হলো আঁচলটা, আর এটা হলো জমিনটা,
মাত্র
মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকা।
আরেকটা মাল দেখাচ্ছি, এটা হলো পাকিজারটা, এটা আবার পাকিজার, ঠিক আছে? যার যতটা ইচ্ছা সব খুলে খুলে দেখা দিতে সম্ভব না।
বাহ, পাকিজার সুন্দর সুন্দর 12 হাতের শাড়ি এগুলো
জি, এগুলো পাকিজার ফ্রেশ, একদম 12 হাতের শাড়ি, 360 টাকা করে, 360 টাকা করে, পুরো 12 হাত মাইপে নেবো।
360 টাকা।
শুধু খালি পাকিজার যে স্টিকারটা থাকে, এই স্টিকারটা থাকবে না, আর সব থাকবে। আর আঁচলের মধ্যে পাকিজা লেখা থাকবে প্রত্যেকটাই, এটা মিস নেই,
বুঝতে পেরেছি। স্টিকার দিয়ে কি আসে যায় ভিউয়ার্স, আসল প্রমাণ তো আঁচল, যেখানে আঁচলে লেখাই আছে সিল দেওয়া পাকিজা, সেখানে কিছু বলতেই হয় না।
আঁচলে লেখা থাকবে প্রত্যেকটা, না কিছু বলতে কোনো বলার ইয়ে নেই। আর একটা যে এই ডিজিটাল মাল দেখাচ্ছে একটা,
এখন হচ্ছে ডিজিটালের যুগ।
জি ডিজিটালের যুগ, সবাই ডিজিটাল মালটা এখন চলছেও বেশি।
আচ্ছা, আপনার এখানে কি ডিজিটালের ফ্রেশ শাড়ি, কাটা শাড়ি দুটোই পাওয়া যায়?
হ্যাঁ, দুটোটাই পাওয়া যায়, কাটাও পাওয়া যায়, ফ্রেশটাও পাওয়া যায়। তো যেহেতু সামনে রোজা ঈদ চলে আসছে, সবাই যায় দিন নিয়ে দিন খায়, তা ও বিচারে যে একটু ভালোটা নিয়ে কিনে ফ্রেশ নিতে পারে কিনা, এই জন্য ডিজিটালের মধ্যে ফ্রেশটাই দেখাচ্ছি।
ফ্রেশটা চাই।
জোড়াটা আছে কিন্তু জোড়াটা দেখাচ্ছি না, জোড়াটা আছে কিন্তু জোড়াটা দেখাচ্ছি।
জোড়াটা প্রাইস কত পড়ে?
জোড়াটার প্রাইস অনলি 350 টাকা করে, শুধু একটা করে কাটা হবে, আর কোনো সমস্যাই নেই।
আচ্ছা,
একটা শুধু
আর এটা
এটার প্রাইস একদম কমিয়ে দিচ্ছি, সামনে রোজা তো, যাতে মানুষের হাতের এবার পরিস্থিতি ভালো না দেশের, এই জন্য হাতের নাগালে যাতে থাকে, যাতে সবাই ক্রয় করে ব্যবহার করতে পারে। হাতে একবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি, অনলি 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, যত সমস্যা আছে আমার খালি নিবো আর ব্যবহার করবো।
যাক,
আর ডিজিটাল মাল ব্যবহার করলে যারা করছে বা করবো, একবার ধরলি কাপড় ধরলেই বুঝতে পারবো।
হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি, এগুলো প্রাইস পড়ে মাত্র 480 টাকা।
480 টাকা, অনলি 480 টাকা। বিভিন্ন কালার আছে, কালার অনেক কালার, সব তো আর খুলে খুলে দেখানো সম্ভব না, দুই চারটা দেখালাম। কালারের কোনো সমস্যা নেই, কালার অনেকটি আছে।
বাহ,
এই যে লেখা থাকবে প্রত্যেকটায়, প্রত্যেকটাই লেখা থাকবে আঁচলে।
ডিজিটালের সুন্দর সুন্দর শাড়ি এখানে মাত্র 480 টাকা করে।
480 টাকা করে। জি, 480 টাকা করে। এবার যার যে কত যার ইচ্ছে যত নিতে পারবে।
শাড়ি আপনাদের এখানে কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন কেতাশিলির শাড়ি যেটা বিক্রি করি এটা তো 120 টাকা। এই সামনে ঈদ যেহেতু জাকাতের শাড়ি দিচ্ছি, কেতাশিলির মাল আছে, কিন্তু এই বিক্রিতে নিতে পারবে, আছে আমার কাছে, নিতে পারবে, নিতে পারবে।
যারা চাইবে নিতে পারবে।
আর একটা মাল দেখাচ্ছি শাহী প্রিন্টের, এটা শাহী প্রিন্টের। এই যে পায়রোলা, পায়রো আছে, পাইপ ছাড়াও আছে। অনেক সুন্দর কাপড়, এই যে বিভিন্ন কালারের, অনেক রকমের কালার আছে, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর মাল।
অনেক সুন্দর।
মানে
এগুলো কত করে?
এগুলা অনলি 360 টাকা করে, অনলি 360 টাকা করে শাহী প্রিন্টের।
360 টাকা করে।
25টা পেডি, এক পেডির মধ্যে মিনিমাম একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এগুলো ফ্রেশ হবে।
এখানে কোনো অন্য আর কোনো কিছু নাই। 25টা মালে 25টা কালার যাবো, এই যে একদম ফ্রেশ।
বাহ,
কেন এইখানে কোনো,
কয় পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
আমরা তো এটা পাইকারি বিক্রি করবো, পেডির পেডি নিলে সুন্দর হয়। তারপরেও যদি কেউ একটু কম নিতে চায় দিলাম, শুধু ঈদ যে সামনে দেখে যার যে কটা প্রয়োজন নিতে পারবে। ঈদের পরে আর এটা হইব না, ঈদের পরে বেশি বেশি করে নিতে পারবে, কম নিতে পারবে না।
আচ্ছা,
এখন সবাই চাইবে যে 10 পিস মাল নেবো, নিয়ে আত্মীয় স্বজনদের দিব, এই জন্য 10 পিস নিতে পারবে, সমস্যা নেই।
বুঝতে পারলাম। এই সুন্দর সুন্দর 12 হাতের শাহির শাড়ি মাত্র
মাত্র 360 টাকা করে।
360 টাকা করে।
জি দেখছেন,
সফট কোয়ালিটির, সফট,
প্রত্যেকটা মাল দেখাচ্ছি, প্রত্যেকটার দেখেন কালার,
অনেক সুন্দর কালার।
কালারের কোনো মানে একটা মালের সাথে আরেকটা মালের কালারের কোনো ইয়ে নাই, অনেক সুন্দর সুন্দর কালার, যার যত ইচ্ছে নিতে পারবে।
যার যত খুশি তত নেওয়া যাবে।
জি
মাত্র
মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
360 টাকা করে।
সুন্দর সুন্দর কালার, এক মাল না দেখলে বুঝতে পারবে না, এই যে মাল দেখালে সেরকম সেরকম কালার, ঠিক আছে। তারপরে এই যে এখানে আরো তো মাল, এগুলো সব পাকিজার মাল, পাকিজার দেখাইলাম, সব পাকিজার মাল, যার যত ইচ্ছে নিতে পারবে। আমি ভিডিও বেশি বড় করি না, ছোট্ট করে করি। হ্যাঁ, আপাতত আজকে এই কোয়ালিটি দেখালাম।
তো ভিউয়ার্স, আজ এই ছিল কালেকশন, দেখানোর অনেক কিছু বাকি, দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।